এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতেই পারলেন যে সাতান্ন পয়েন্টের মতন ডিএসই এক সূচক মাইনাস হয়ে গেছে। তো এটি একটি দিক নির্দেশনা এবং পরামর্শ আমি পূর্বেই আপনাদেরকে দিয়েছি। ইতিমধ্যে আপনারা যারা আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন, দেখে থাকেন, নিশ্চয়ই জানেন। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে পরবর্তী সময় ডিসকাস করব। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই স্টকটি পঁচিশ টাকায় আসলে ক্রয় করার সিদ্ধান্ত নেওয়া যায়। তো এই পরিস্থিতির মধ্যে মাইনাস মার্কেট, এর মধ্যে এই স্টকটি পঁচিশ টাকার আশেপাশে থেকে যদি ক্রয় করা যায় তাহলে আমার মনে হয় ভালো কিছু হবে। তো স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো। নিশ্চয়ই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন এই স্টকটির নাম, স্টকটির সাপোর্ট, স্টকটির আরএসআই, স্টকটির রেজিস্ট্যান্স, সে সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো ধীরে ধীরে। তো তার পূর্বে আপনাদের সাথে আলোচনা করি গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনাগুলো। রবিবারে যে প্রথম কার্য দিবসটি ছিল সে কার্য দিবসের কী অবস্থান ছিল আপনারা সকলেই ইতিমধ্যে ফলো করেছেন। সাতান্ন পয়েন্ট শূন্য চার ডিএসসি এক সূচক মাইনাস হয়েছে। লেনদেনের গতি যদি আমরা দেখি তাহলে দেখতেই পাচ্ছি সাতশো ষাট কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার share সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি একশো আটটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। দর হারানোর তালিকায় ছিল দুইশো তেতাল্লিশটি কোম্পানি এবং বিয়াল্লিশটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি ছিল প্রথম অবস্থানে এবং এই সেক্টরটির তিরিশটি stock ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের বিশটি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির এগারোটি stock ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা এবং পঞ্চম অবস্থানে থাকা ফুড সেক্টর, তো এই সেক্টরটি ছিল ষাটটি stock. এবং আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সে স্টকটির তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি আঠাইশ টাকাতে ক্লোজিং ছিল গত কার্য দিবসে এবং এই স্টকটির ন্যাব রয়েছে পঞ্চাশ টাকা সাতানব্বই পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল তেইশ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় ছিল বাউন্ন পয়সা এবং থার্ড কোয়ার্টারের আয় হলো সাতাইশ পয়সা। এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে বারো কোটি আট লক্ষর মতন। পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে পাঁচ কোটি বত্রিশ লক্ষর মতন। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির নামটি হলো MIRAKHTER হোসেন লিমিটেড। এটি আমরা মীর আক্তার নামেই পরিচিত আমাদের কাছে। এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তেইশ টাকা ষাট পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় একান্ন টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার একুশ সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি দুই হাজার একুশ সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাত্রা হয় এবং দুই হাজার বাইশ সালে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার তেইশ সালে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরএসআই কত আপনারা সকলেই অবগত রয়েছেন, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে তিপ্পান্ন দশমিক পঁচাত্তর। এখন কথা হলো এই স্টকটি আমাদের কত টাকা প্রাইজে ক্রয় করলে আমাদের জন্য ভালো হবে। দেখুন, এই স্টকটির সাপোর্ট সাপোর্ট রয়েছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সায় এবং পঁচিশ টাকার পঞ্চাশ পয়সার আশেপাশে যদি স্টকটি ক্রয় করা যায় তাহলে স্টকটি থেকে ভালো একটি প্রফিট করা যাবে। এখন এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই স্টকটি যখন এখান থেকে মুভমেন্ট আসবে তখন এই রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা থাকবে। রেজিস্ট্যান্সটি হলো চৌত্রিশ টাকা চৌত্রিশ টাকা বিশ পয়সা। অবশ্যই অবশ্যই বলবো যে এই চৌত্রিশ টাকা বিশ পয়সার রেজিস্ট্যান্সটিকে আপনাদেরকে ফলো করতে হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে সাপোর্ট বলার চেষ্টা করলাম যে সাপোর্ট কততে আপনারা ক্রয় করলে ভালো হবে এবং যে রেজিস্ট্যান্সটি সেই রেজিস্ট্যান্সের যে রেজিস্ট্যান্সটি সেটি টাচ করার তখন ইউটার্নটি আসলে কিন্তু সেই রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যে সকল ভাইরা ভিডিওটি টেনে টেনে দেখে অনেক কিছু বোঝার চেষ্টা করেছিলেন, তাদের উদ্দেশ্যেই বলবো যে পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি আলোচনাটি প্রকাশ করা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আগামীকালকে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।